ফাইনালি সৈকত বিসিবির চাকরি ছেড়েই দিল, তাকে আর আটকানো গেল না। ছাড়বেই ভাই, তার তো আত্মসম্মান বলে কিছু আছে। এই সিন্ডিকেটের ভেতর কে থাকতে চাইবে? একজন ভদ্রলোক কখনোই এরকম সিন্ডিকেটের ভেতর থাকতে পারে না। সে সঠিক সিদ্ধান্তটাই নিছে। এই যে এত নাটক, এত নাটক কে সহ্য করবে? কোন ভদ্রলোক সহ্য করবে? এই যে তাওহিদ হৃদয় আম্পায়ারদের সাথে বাজে আচরণ করলো, তার আপনার ছয় থেকে সাতটা ম্যাচ নিষিদ্ধ হওয়ার কথা, সেখানে দুইটা ম্যাচ দেওয়া হলো। দুইটা ম্যাচ থেকে তার শাস্তি কমিয়ে একদম নিয়ম কানুন উল্টে ফেলে তার শাস্তি কমিয়ে একটা ম্যাচ করা হলো। একটা ম্যাচ নিষিদ্ধ থাকার পর তারপরে সে ম্যাচ খেললো। এরপরে এই আম্পায়াররা তাদের আত্মসম্মানের জায়গা থেকে যখন বলল যে আমরা চাকরি ছেড়ে দিব, এইটা মানি না, এইরকম বিচার আসলে আমরা মানি না, তখন বিসিবি চাপে পড়ে কি করলো, এই তাওহিদ হৃদয়কে আরো একটা ম্যাচ নিষিদ্ধ করলো। এখন এই যে নিয়ম কানুন উল্টাপাল্টা করে একটা একবার শাস্তি দিয়ে শাস্তি কমিয়ে খেলিয়ে চাপে পড়ে আবার শাস্তি দেওয়া, এই যে এত কাহিনী হলো, হওয়ার পর আরো বড় নাটক শুরু হয়ে গেল যখন মাফিয়া চলে আসলো। তামিম ইকবাল মাফিয়া, সে বিসিবিতে এসে প্রেস কনফারেন্স করে বিসিবিকে একটা চাপ দিয়ে তামিম ইকবালের শাস্তি কমিয়ে, সরি তামিম ইকবালের বলতেছি, তাওহিদ হৃদয়ের শাস্তি কমিয়ে এক বছর পিছিয়ে দেওয়া হলো। এই যে নতুন করে আরো একটা ম্যাচের আপনার আরো একটা ম্যাচের জন্য নিষিদ্ধ করা হলো, এই শাস্তিটা পরের বছরে গিয়ে কার্যকর হবে এরকম সিদ্ধান্ত নেওয়া হলো। তখন আম্পায়ারের আসলে সম্মানটা থাকে কোথায়? আম্পায়ারের সম্মান আপনারা কোথায় দিলেন? আপনারা সিন্ডিকেট হিসেবে কাজ করতেছেন। এই যে ধরেন বিসিবি চলতেছে এখন বর্তমানে আপনার আবাহনী, মোহামেডান, তামিম ইকবাল, এইসবের চাপে এইসবের চাপে বিসিবি চলতেছে। বিসিবি মানে বিসিবি কি একটা প্রতিষ্ঠান, তাদের যে নিজস্ব নিয়ম কানুন আছে, তাদের নিয়মে বাংলাদেশের ক্রিকেট চলবে, এগুলা কিচ্ছু নাই, এগুলা কিচ্ছু নাই। আবাহনী, মোহামেডান এগুলার মালিক, তারপরে আপনার এই যে তামিম ইকবাল, এইরকম কিছু লোকজন সিন্ডিকেটের মাধ্যমে বিসিবিটা চালাচ্ছে। হ্যাঁ, বিসিবির যারা বড় বড় পদে দায়িত্বে আছে তাদের তাদের কোনো ক্ষমতাই নাই ভাই, ক্ষমতার সব উৎস বাইরে। হ্যাঁ, এখন এখন একটা ক্রিকেটারকে কতবার কি করলেন আপনারাই দেখেন। একটা ক্রিকেটারকে যা শাস্তি হওয়া উচিত ছিল তার থেকে কমিয়ে দুইটা, দুইটার থেকে একটা, একটার পর আবার চাপে পড়ে একটা, সেটা আরেকজনের চাপে পড়ে আবার এক বছর পরে, মানে এই যে নাটকগুলা, এই নাটকগুলা একজন ভদ্রলোক কখনো সহ্য করবে না। এইরকম সিন্ডিকেটের ভেতর কখনোই একজন ভদ্রলোক থাকবে না বা থাকতে পারে না। সেই জন্যই এই যে সৈকত, সে আইসিসির এলিট প্যানেলের আম্পায়ার, সে এই সিদ্ধান্তটা নিছে এবং এই সিদ্ধান্তটা খুবই যৌক্তিক এবং এই সিদ্ধান্ত নেওয়াতে আমার মনে হয় তার সম্মানটা আরো বাড়বে এবং সে সঠিক সিদ্ধান্তটাই নিছে ভাই। এইরকম অসুস্থ একটা ক্রিকেট বোর্ডে, এইরকম মাথা নষ্ট একটা ক্রিকেট বোর্ডে ক্রিকেট বোর্ডের চাকরি করার দরকারই নাই। সে আইসিসির এলিট প্যানেলে আছে, আপনার এই যে বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে আম্পায়ারিং করবে না, এইটাই ঠিক আছে, এইটাই ঠিক আছে ভাই। তাকে আমরা যথেষ্ট সম্মান দেব এবং সম্মান পাওয়ার কাজই সে করছে।